আসসালামু আলাইকুম। পরিমিতির এই পর্বে 16.3-এর অনুশীলনীর 1 থেকে 10 পর্যন্ত সবগুলো অঙ্ক নিয়ে বিস্তারিত আলোচনা করি আমরা। 1 নম্বর বলছে একটি বৃত্তচাপ কেন্দ্রে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। দেখো কোণের মান থিটা সমান 30 ডিগ্রি বলে দিয়েছে। বৃত্তের ব্যাস 126 সেন্টিমিটার। আচ্ছা, ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে ব্যাস যেহেতু 126, 126-এ অর্ধেক করো, অর্ধেক করলে 63, তার মানে ব্যাসার্ধ কত? 63। চাপের দৈর্ঘ্য নির্ণয় করো, এস এর মান বের করো। সূত্র পড়াইছি না এর আগের পর্বে, বলো তো, এই যে এস সমান pi r theta divide by 180, মান বসা দাও, আর এর মান থিটার মান বসাই দাও, এস এর মান বের হয়ে যাবে। 2 নম্বর হচ্ছে প্রতি মিনিটে, মানে 1 মিনিটে 66 মিটার বেগে, ঠিক আছে, মানে 66 মিটার বেগে বলতে বোঝায় 1 মিনিটে 66, এই যে 66 মিটার পথ অতিক্রম করে। তাহলে এক সমস্ত দুইয়ের এক মিনিটে একটি ঘোড়া একটি বৃত্তচাপ বৃত্তাকার মাঠ অতিক্রম করে। দেখো এক সমস্ত দুইয়ের এক বলতে কি বোঝায়? যে এক সমস্ত দুইয়ের এক বলতে বোঝায় দুই একে দুইয়ের এক তিন, 3 বাই 2, 3 বাই 2 মানে কি? তিনকে দুই ভাগ করলে কত হবে? তিনকে দুই ভাগ করলে এটা মুখে মুখে করা যায় 1.5, মানে দেড়, ঠিক আছে। তাহলে এই এত মিটার বেগে, মানে এক মিনিটে এত মিটার যায়, তাহলে এত মিনিটে কত যাবে গুণ করে দাও 1.5, রেজাল্ট হবে 99 মিটার। তাহলে দেড় মিনিটে একটা বৃত্তাকার মাঠ ঘুরে আসতে পারে। এই ধরো বৃত্তাকার মাঠ, তাহলে বৃত্তাকার মাঠটার চারপাশের দৈর্ঘ্য ব্যাসার্ধ যদি হয় আর, দেখো চারপাশের দৈর্ঘ্য কত? 99 মিটার। কেন 99? কারণ বলে দিছে এখানে যে দেড় মিনিটে এই বেগে একটা বৃত্তাকার মাঠ ঘুরে আসতে পারে, সেই মাঠটা তাহলে পরিধি হচ্ছে 99। তাহলে সেই বৃত্তটার ব্যাসার্ধ যদি আর হয়, পরিধি কত? 2 পাই আর। প্রশ্ন মধ্যে আমরা লিখতে পারি 99। এরপর আর এর মান বের করা যায় না, ওই মাঠের ব্যাস নির্ণয় করো, তাহলে ব্যাস হচ্ছে 2 আর, পাই ওই পাশে ভাগ করে দাও পাই দ্বারা, তাহলে এই 2 আরই হচ্ছে ব্যাস। অথবা তুমি যদি ব্যাসার্ধ বের করো, এরপর আবার যদি 2 দ্বারা গুণ করো তাহলে ব্যাস বের হয়ে যাবে, ব্যাসার্ধ বের করে। সেটা করার কি দরকার, আমরা তো একসাথেই 2 আর এর মান বের করতে পারি, ক্লিয়ার? আচ্ছা ওকে, 3 নম্বরটা দেখো। 3 নম্বরটা বলছে একটি বৃত্তাংশের ক্ষেত্রফল 77 বর্গমিটার এবং বৃত্তের ব্যাসার্ধ 21। ধরো এই যে বৃত্ত ব্যাসার্ধ 21 আর বৃত্তাংশের ক্ষেত্রফল 77, এই যে বৃত্তাংশের ক্ষেত্রফল, এই অংশটুকুর ক্ষেত্রফল ধরো 77।
এরপর বৃত্তচাপটি কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে সেটা বের করতে বলছে, এই থিটার মান বের করতে বলছে। তাহলে যে বৃত্তাংশের ক্ষেত্রফল বা বৃত্তকলার ক্ষেত্রফল বিষয়ে আমরা এর আগের পর্বে শিখাইছি না বলতো, যে কি শিখাইছি? বৃত্তাংশের ক্ষেত্রফল বা বৃত্তকলার ক্ষেত্রফল সমান pi r square theta by 360, এই যে সূত্র। তাহলে বৃত্তকলার ক্ষেত্রফল দেওয়া আছে, ব্যাসার্ধ দেওয়া আছে, বসাই দাও 21, থিটার মান বের করে ফেলবা। এই যে আর আর গুণ করলে পাই ইন্টু 21 স্কোয়ার ইন্টু থিটা সমান 77 গুণ 360, তারপর থিটা সমান 77 গুণ 360 ডিভাইড বাই পাই ইন্টু 21 স্কোয়ার। এই মানটা এটা ডিগ্রি, কারণ থিটা একক হচ্ছে ডিগ্রি। তো এটা ছিল আমাদের 3 নম্বর। 4 নম্বর দেখো, একটি বৃত্তের ব্যাসার্ধ 14 সেন্টিমিটার, বৃত্তচাপ কেন্দ্রে 75 ডিগ্রি কোণ উৎপন্ন করে বৃত্তাংশের ক্ষেত্রফল নির্ণয় করে। সেম এটার মতো যে বৃত্তাংশের ক্ষেত্রফল বের করতে বলছে তোমাকে। দেখো তাহলে বৃত্তাংশের ক্ষেত্রফল, এই যে বৃত্তাংশের ক্ষেত্রফলের সূত্র যেটা এইমাত্র লিখলাম, pi r square theta by 360। এখানে আর এর মান বসাই দাও, থিটার মান বসাই দাও, তাহলে যে রেজাল্ট আসবে সেটাই। আচ্ছা, এগুলো আমরা আগের পর্বে এই সূত্রগুলো নিয়ে ব্যাপকভাবে আলোচনা করেছি। তোমরা আগের পর্বটা একটু ভালো করে দেখো, যদি দেখে না থাকো আগের পর্বটা, এটার আগের পর্ব মানে 7 নম্বর পর্বটা, 7 নম্বর পর্বে ওইখানে আমরা এই বিষয়ে যতগুলো সূত্র আছে সবগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছি এবং এক্সাম্পলের যে অঙ্কগুলো আছে সবগুলো নিয়ে আলোচনা করেছি। সেই পর্বটা দেখলে অনেক ভালো হবে তোমাদের জন্য, এগুলো কোনো ব্যাপার না। 5 নম্বর দেখো, একটি বৃত্তাকার মাঠকে ঘিরে একটি রাস্তা আছে, রাস্তাটির ভিতরে পরিধি অপেক্ষা বাইরে পরিধি 44 মিটার বড়। ওকে, 5 নম্বরটা একটু গুরুত্বপূর্ণ দেখো। তাহলে একটি বৃত্তাকার মাঠকে ঘিরে একটি রাস্তা আছে, এই ধরো বৃত্তাকার মাঠ, এটা ঘিরে একটা রাস্তা আছে, এটা রাস্তা, তো এটাকে আমরা ব্যাসার্ধ ধরলাম আর। তো একটি বৃত্তাকার মাঠকে ঘিরে একটি রাস্তা আছে, রাস্তাটির ভিতরে পরিধি অপেক্ষা বাইরে পরিধি 44 মিটার বড়, রাস্তাটির প্রস্থ নির্ণয় করো। রাস্তাটি মানে এখান থেকে কতটুকু, আমরা এখান থেকে এক্স ধরে নিলাম এই পর্যন্ত, ঠিক আছে। তাহলে এইটা যদি আর হয়, দেখো এই পরিধিটার দৈর্ঘ্য কত হবে 2 পাই আর, আর এখান থেকে এই পর্যন্ত কত হবে, এখান থেকে এই পর্যন্ত হবে আর প্লাস এক্স, ঠিক আছে। এখান থেকে এই পর্যন্ত পরিধি, এই চারপাশের সরি ব্যাসার্ধ, তো চারপাশের পরিধি হবে 2 পাই, এখানে ব্যাসার্ধ হচ্ছে আর প্লাস এক্স, রাইট।
তাহলে আমাদের বলছে ভিতরে পরিধি অপেক্ষা বাইরের পরিধি 44 মিটার বেশি, 44 মিটার। তাহলে বাইরের পরিধিটা থেকে ভিতরের পরিধিটা মাইনাস করে দাও, এই যে 2 পাই আর প্লাস এক্স, এটা থেকে মাইনাস করে দেবো 2 পাই আর সমান কত লিখবো আমরা 44, ঠিক আছে, 44 লিখে দেবো। এরপর ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে এইটা 2 পাই দ্বারা গুণ করো, তাহলে হবে 2 pi r plus 2 pi x minus 2 pi r সমান 44। এই 2 পাই আর 2 পাই আর কাটাকাটি যাবে, থাকবে কি 2 পাই এক্স সমান এটা, এক্স রেখে দিলে 2 পাই ওই পাশে চলে যাবে, ভাগ হয়ে যাবে 44 ভাগ 2 পাই। এখানে 44 বাই 2 ইন্টু পাইয়ের মান বসাতো 3.131416, এক্সের মান বেড়ে যাবে। এক্স মানে কি রাস্তাটার প্রশস্ত, এখানে চেয়েছে আমাদের রাস্তাটার প্রস্থ নির্ণয় করতে। 6 নম্বর হচ্ছে একটি বৃত্তাকার পার্কের ব্যাস এত মিটার, পার্কটি বেষ্টন করে বাইরে 2 মিটার প্রশস্ত একটি রাস্তা আছে পথটি। আচ্ছা, 6 নম্বরটাও সহজ আছে। দেখো 6 নম্বরে কি বলছে, 6 নম্বরে বলছে একটি বৃত্তাকার পার্কের ব্যাস বলছে 26 মিটার, তাহলে ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ কত হবে 13 হবে, ঠিক আছে, এটা 13। আচ্ছা, এরপর কি বলছে বলো, পার্কটিকে বেষ্টন করে বাইরে 2 মিটার প্রশস্ত একটি রাজপথ আছে, তাহলে এটার পথটা হচ্ছে 2 মিটার। দেখো রাস্তার ক্ষেত্রফল চাইছে, এখন তুমি দেখো এখান থেকে সরাসরি যদি টানো তাইলে আসবে কত 15। কেন 15 আসবে? এই ভিতরটুকুর ব্যাসার্ধ হচ্ছে 13 আর রাস্তাটি প্রশস্ত হচ্ছে 2, কত হয় 15, এখান থেকে এই পর্যন্ত। তার মানে এই বৃত্তটার কথা যদি চিন্তা করো এর ব্যাসার্ধ 15, তাহলে আমরা বলতে পারবো যেহেতু আমাদের রাস্তার ক্ষেত্রফল চাইছে, একটা বৃত্তের ব্যাসার্ধ দেওয়া থাকলে তার ক্ষেত্রফলের সূত্র কি পাই আর স্কোয়ার, এখানে 15 স্কোয়ার করে দেবো, তাহলে সম্পূর্ণটার ক্ষেত্রফল বেড়ে যাবে, মাইনাস করে দেবো ভিতরটুকুর ক্ষেত্রফল, ভিতরটুকুর ব্যাসার্ধ কত 13, তাহলে পাই ইন্টু 13 স্কোয়ার, তাহলে অ্যান্সার বের হয়ে যাবে রাস্তার ক্ষেত্রফল। এ ছিল 6 নাম্বার, একদম ইজিলি ভাবে। তোমাদের এই ম্যাথগুলো গাইডে করা আছে, হ্যাঁ, অথবা তুমি এইভাবে লিখে নিতে পারো, এগুলো কোনো ব্যাপার না, এখানে লিখে নিতে পারো। ধরি যে পার্কের ব্যাস, অথবা এখানে লিখে নিতে পারো যে ধরি পার্কের ব্যাসার্ধ আর, তাহলে 2r সমান 26 মিটার, তাহলে আর সমান হচ্ছে 13, এভাবে নিতে পারো। আচ্ছা, 7 নম্বর দেখো, একটি গাড়ির সামনের চাকার ব্যাস 28 সেন্টিমিটার এবং পিছনের চাকার ব্যাস 35 সেন্টিমিটার। তাহলে 88 মিটার পথ যেতে সামনের চাকা পিছনের, ওই যে সেমভাবে এইখানে গাড়ির চাকার যে ব্যাসগুলো এগুলো কিন্তু সেন্টিমিটার দেওয়া আছে, তাহলে টোটাল পথটাকে আমরা সেন্টিমিটার নেব। টোটাল পথ হচ্ছে 88 মিটার, সেন্টিমিটার হলে 100 দ্বারা গুণ, এত হবে। এখন একটার ব্যাস হচ্ছে 28 সেন্টিমিটার, তার ব্যাসার্ধ কত? 14। ব্যাসার্ধ যদি 14 হয় তাহলে পরিধি কত হবে? 2 পাই আর। তাহলে টোটাল পথকে আমরা যদি 2 পাই আর মানে হচ্ছে 14 দ্বারা ভাগ করে দিই, তাহলে টোটাল কয়বার ঘুরবে এই প্রথম চাকাটা বের হয়ে যাবে, এই যে সামনের চাকাটা। এবার পিছনের চাকাটার ব্যাস দিয়ে দিচ্ছে 35, সেটাকেও আমরা যদি 8800 এই যে 2 ইন্টু পাই ইন্টু 35, তাহলে 17.5 যে ব্যাসার্ধ 17.5 হবে অর্ধেক। তাহলে দেখো সামনের চাকাটা কয়বার ঘুরবে এটা বের হয়ে যাবে, এবং পিছনের চাকাটা কয়বার ঘুরবে একই দূরত্ব হতো, তাই না, বের হয়ে যাবে। তাহলে পূর্ণ সংখ্যকবার দশমিকের পরে যে ভাঙা সংখ্যাগুলো থাকবে সেগুলো নিবা না, পূর্ণ সংখ্যকবার নিবা, তারপর একটা থেকে একটা মাইনাস করে দিলেই বের হয়ে যাবে। 8 নম্বর দেখো, 8 নম্বরে কি বলছে? 8 নম্বর বলছে একটি বৃত্তের পরিধি 220 মিটার, একটা বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয় তাহলে পরিধি কত হবে? 2 পাই আর সমান কত? 220 বলে দিয়েছি। আচ্ছা, তারপর কি বলছে? ওই বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। এটার মধ্যে যদি তুমি একটা বর্গক্ষেত্র অঙ্কন করো, দেখো একটা বর্গক্ষেত্র অঙ্কন করলাম ধরো এইভাবে। মজার ব্যাপার হচ্ছে কি, একটা বৃত্তে যদি তুমি একটা বর্গক্ষেত্র অঙ্কন করতে চাও বা একটা আয়তক্ষেত্র অঙ্কন করতে চাও, তাহলে ওই বর্গক্ষেত্র বা আয়তক্ষেত্রের যে কর্ণ হবে সেটা কেন্দ্র দিয়ে যাবে। ক্লিয়ার? তাহলে কি দিয়ে যাবে? কেন্দ্র দিয়ে যাবে। এখন তাহলে এই বৃত্তটার ব্যাসার্ধ যদি আর হয় তাহলে 2 পাই আর পরিধি 220 বলে দিছে, আর সমান কি আসবে? 220 ভাগ 2 পাই। তাহলে আর এর একটা মান আসবে না এখানে? অবশ্যই আর এর মান আসবে। দেখো আর মানে কি এটা, তাহলে আর কে আমরা যদি 2 দ্বারা গুণ করে দিই, 2 আর সমান কি আসবে? এটাকে 2 দ্বারা গুণ দেবো, 2 দ্বারা গুণ দিলে 2 2 কাটাকাটি, তাহলে 220 বাই 2 পাই এর গুণ দিয়ে দেবো 2 দ্বারা, এই 2 2 কাটাকাটি হয়ে যাবে, তাহলে শেষ পর্যন্ত থাকবে 220 বাই পাই। এটা কার মান? ব্যাসের মান। কার ব্যাসের মান? এই বৃত্তটার ব্যাসের মান।
এখন যদি কোনো বৃত্তের ভিতর অন্তর্লিখিত কোনো বর্গক্ষেত্র বা আয়তক্ষেত্রের কথা বলে, তাহলে ওই বৃত্তটার ব্যাসটাই হবে ওই বর্গক্ষেত্র বা আয়তক্ষেত্রের একটা কর্ণ। ক্লিয়ার? তো এই বর্গক্ষেত্রটার একটা বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, কর্ণের সূত্র কি? √2a। বর্গের কর্ণের সূত্র হচ্ছে √2a। ক্লিয়ার? তাহলে যেহেতু এটা ব্যাস আর কর্ণ সমান, তাহলে আমরা কি লিখতে পারি? √2a সমান 2r, right? যে 2r মানে কি এইটা, তাহলে বসাই দাও 220 ভাগ যে পাই, তারপর এ সমান আসবে কি 220 ভাগ পাই, এই যে √2 এ পাশ গেলে ভাগ হয়ে যাবে √2। ক্লিয়ার? তাহলে কিন্তু ওই বর্গক্ষেত্রটার প্রতি বাহুর দৈর্ঘ্য বের হয়ে যাবে। কতটা সহজভাবে, একটু বাস্তবসম্মতভাবে এই চিত্রগুলো একটু প্র্যাকটিক্যালভাবে চিন্তা করবা যে কিভাবে কি হবে, তাহলে দেখবে এই অঙ্কগুলো কোনো ব্যাপার না। তাহলে 8 নম্বর কমপ্লিট। 9 নম্বর দেখো, 9 নম্বরটা একটু কঠিন আছে, তবে তাও যদি একটু প্র্যাকটিক্যালিভাবে চিন্তা করতে পারো তাহলে দেখবা সহজ। 9 নম্বর কি বলছে পড়ো, একটি বৃত্তের পরিধি একটি সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান। একটা বৃত্তের কথা বলছে, আমরা একটা বৃত্ত অঙ্কন করে নিই। এই বৃত্তটার পরিসীমা আর একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান, একটা সমবাহু ত্রিভুজ নিলাম। এইটার ব্যাসার্ধ যদি হয় আর, তাহলে এটার পরিধি কত হবে? 2 পাই আর। ক্লিয়ার? এখন এইখানে এইটার পরিসীমা মানে পরিধি, এই যে 2 পাই আর, আর এইটার যে চারপাশের দৈর্ঘ্য পরিসীমা সমান, তাহলে এটার একটা বাহুর দৈর্ঘ্য যদি হয় এ, তাহলে এটার পরিসীমা কত হবে? 3a সমান আমরা কি লিখতে পারি বলতো? 3a সমান লিখতে পারি কিন্তু 2 পাই আর। পারি না লিখতে বলতো? অবশ্যই পারি। কেন পারি? কারণ বলে দিছে একটা বৃত্তের পরিধি মানে চারপাশের দৈর্ঘ্য আর সমবাহু ত্রিভুজের পরিধি মানে পরিসীমা যাই বলো, এটাকে বলা হয় পরিধি আর এটার চারপাশের দৈর্ঘ্য বলা হয় পরিসীমা। যেহেতু সমান বলছে তার মানে এটার একটা বাহুর দৈর্ঘ্য এ হলে পরিসীমা হচ্ছে 3a সমান, তাহলে ওইটার সমান, তাহলে একটা বাহুর দৈর্ঘ্য কত হবে? এ সমান 2 পাই আর ডিভাইড বাই 3, এটা হচ্ছে একটা বাহুর দৈর্ঘ্য। এবার আমাদের বের করতে বলছে এদের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করতে বলছে। তাহলে ক্ষেত্রফলের অনুপাত, এর ক্ষেত্রফল কত? এটার ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার অনুপাত, এই যে is to, এটা ক্ষেত্রফল কত বলো তো? এই যে দেখো এটার একটা বাহুর দৈর্ঘ্য কিন্তু এইটা, ঠিক আছে, এর মান এটা। তাহলে একটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা 16.1 শিখছি, √3/4 বাহুর দৈর্ঘ্যের স্কোয়ার। এটা স্কোয়ার করে দাও, স্কোয়ার করে দিলে এই দুইয়ের উপরে স্কোয়ার করে দিলে 4 আসবে, পাইয়ের উপরে স্কোয়ার করে দিলে পাই স্কোয়ার আসবে আর আর স্কোয়ার আসবে, নিচে 9 আসবে। ক্লিয়ার?
এটা আছে, এই হচ্ছে অনুপাত। এখন আমরা এটা করে ফেলি, একটু ক্যালকুলেশন করে ফেলি, হয়ে যাবে। কি কি কাটাকাটি করা যায় দেখি। এই যে 4 4 কেটে দিতে পারি। এই 9 মানে কি? 9 মানে 3 ইন্টু 3। আবার একটা 3কে লেখা যায় root over 3 into root over 3, তাই না? তাহলে একটা রুট 3-র সাথে একটা কাটাকাটি করলে 3 রুট ওভার 3 থাকে। তাহলে রুট 3 দ্বারা যদি 9কে ভাগ করা হয়, এইখানে থাকবে 3 রুট ওভার 3, ক্লিয়ার? আর এই যে দেখো আর স্কোয়ার কোথায় আছে? উপরে আছে, এটা নিচে মনে মনে 1 আছে। এই আর স্কোয়ার, এই আর স্কোয়ার কাটাকাটি যায় কেন? কারণ এটাকেও আর স্কোয়ার দ্বারা ভাগ করলাম, এটাকেও যদি আর স্কোয়ার দ্বারা ভাগ করো কাটাকাটি হয়ে যাবে। আবার এই যে পাই সাথে একটা পাই কাটাকাটি যায়, শেষ পর্যন্ত কী থাকে? এখানে কিন্তু কিছু থাকে না, 1 is 2। এইখানে কিন্তু ওই যে একটা পাইয়ের সাথে একটা পাই কাটাকাটি, এখানে থাকে একটা পাই, ঠিক আছে? আর স্কোয়ার বাদ হয়ে গেছে, তাহলে আর কিছু উপরে নাই, নিচে আছে 3 রুট ওভার 3। এবার তুমি এই দুইটাকেই 3 রুট ওভার 3 দ্বারা গুণ দাও, 1কে যদি 3 রুট ওভার 3 দ্বারা গুণ দাও তাহলে 3 রুট ওভার 3 মাঝখানে is 2, এটাকে যদি 3 রুট ওভার 3 দ্বারা গুণ দাও কাটাকাটি হয়ে যাবে, থাকবে পাই। এই হচ্ছে আমাদের বৃত্ত এবং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত। এটা ছিল 9 নম্বর। 10 নম্বর বলছে নিচের চিত্রের তথ্য অনুযায়ী গাঢ় চিহ্নিত ক্ষেত্রগুলোর ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে আমাদের। 10 নম্বরে এইখানে কিছু চিত্র দাও। প্রথমটা একটা সমকোণী ত্রিভুজ, নিচের পাটটুকু সমকোণী ত্রিভুজ, সেই সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয় কত কত? 8 আর 9 আছে। 8 আর 9 থাকলে ক্ষেত্রফল কী হবে? ওই যে একটাকে ভূমি একটাকে উচ্চতা ধরলে কিন্তু বের হয়ে যায়, তাহলে হাফ ইন্টু 8 ইন্টু 9 ক্ষেত্রফল বের হয়ে যাবে। এরপরে এই যে উপরের বৃত্ত অর্ধবৃত্তটুকুর ক্ষেত্রফল, সেখানে 9 হচ্ছে তার ব্যাস, তার ব্যাসার্ধ কত হবে? 4.5। তাহলে আমরা বৃত্তটা ক্ষেত্রফল বলতে পারবো পাই 4.5-এর উপর স্কোয়ার ক্ষেত্রফল, তাকে ভাগ করে দেবো 2। কেন? এটা একটা অর্ধবৃত্ত। পরের অংশটুকু বের করতে পারবো এইভাবে। এখানে কিন্তু বর্গক্ষেত্র বলে দিছে, যার প্রতিবাহুর দৈর্ঘ্য 4 করে, তাহলে 4-এর উপর স্কোয়ার করে দাও। সেকেন্ড চিত্র 4-এর স্কোয়ার প্লাস অর্ধবৃত্তটার যে ব্যাস সেটাও কিন্তু 4, তাহলে 2 দ্বারা ভাগ করলে ব্যাসার্ধ হচ্ছে 2। সেখানে এইভাবে লিখতে পারো পাই 2 স্কোয়ার বাই 2, তাহলে টোটাল ক্ষেত্রফল হয়ে যাবে সেকেন্ড চিত্রের। থার্ড নাম্বার চিত্রে কিন্তু টোটালটা হচ্ছে একটা আয়তক্ষেত্র, যেখানে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 12 আর 10।
তো 12 গুণ 10 করলে টোটাল ক্ষেত্রফল বেড়ে যাবে। সেখান থেকে তুমি যদি সাদা অংশটুকুর ক্ষেত্রফল মাইনাস করতে যাও, সাদা অংশটুকু একটা অর্ধবৃত্ত যেখানে ব্যাস হচ্ছে এই যে 12টাই হচ্ছে ব্যাস, তাই 2 দ্বারা ভাগ করলে 6, এই জন্য এটা থেকে মাইনাস করে দেবো পাই 6 স্কোয়ার। এটা হচ্ছে টোটাল যে বৃত্তটা সেই বৃত্তটার ক্ষেত্রফল, কিন্তু এখানে অর্ধবৃত্ত, এখানে 2 দ্বারা ভাগ করে দেবো, তাহলে এটার যে থার্ড নাম্বার চিত্রটা তার গাঢ় অংশটুকুর ক্ষেত্রফল বেড়ে যাবে। এরপর 4 নম্বরে দেখো, 4 নম্বরে যেটা দেওয়া আছে সেটা একটা বর্গক্ষেত্রের ভিতরে একটা বৃত্ত। যেহেতু বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য 12 সেন্টিমিটার, তাহলে বর্গক্ষেত্রটা টোটাল ক্ষেত্রফল হবে 12 স্কোয়ার, সেখান থেকে মাইনাস করে দেবো সাদা অংশটুকু। সাদা অংশটুকু একটা বৃত্ত, সেই বৃত্তটার ব্যাসও হবে 12, কারণ একটা বর্গক্ষেত্রের ভিতরে একটা বৃত্ত অন্তর্লিখিত হলে বর্গক্ষেত্রটার বাহুর দৈর্ঘ্য আর বৃত্তটার ব্যাস সেম, এজন্য 6, তাহলে বৃত্তটার ব্যাসার্ধ হবে 6, 12কে অর্ধেক ভাগ করলে বৃত্তটার ক্ষেত্রফল হবে পাই 6 স্কোয়ার। এটা দিলে এটা বেরোবে 4 নম্বর চিত্রে যে গাঢ় অংশটুকুর ক্ষেত্রফল বেড়ে যাবে, কারণ এই বর্গক্ষেত্রের টোটাল ক্ষেত্রফল থেকে ভিতরের যে বৃত্তটুকুর ক্ষেত্রফল সেটা মাইনাস করে দেবা। এই ছিল আজকে আমাদের 16.3-এর অনুশীলনীর 1 থেকে 10 পর্যন্ত যে অঙ্কগুলো সবগুলো নিয়ে বিস্তারিত আলোচনা। আগামী পর্বে আমরা 16.4-এর যে সূত্রগুলো এবং উদাহরণের অঙ্ক সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।